কল্যাণ খুব সহজে সম্ভব। ঈদের দুই দিন আগে বাসা থেকে বেরোইছি সকালবেলা, একেবারেই সকালবেলা মোটরসাইকেল নিয়ে। তা আমার বাসাতে বেরোনোর এক সামনেই, ওই কলেজের সামনে একটা তার পড়ে আছে, ওই যে ডিশ লাইনের তার। আমি সকাল অত ভোরে দেখলাম, আমার একটু ব্যস্ততা ছিল, প্রোগ্রাম ধরবো সেই কারণে আমি পাশ কাটাইয়া তার মানে তারের পাশ দিয়ে পাশ কাটাইয়া চলে গেলাম। বিকালে আমি ফিরছি আসরের নামাজ, রাত হয়ে গেলে দেখা যাচ্ছে যে অনেকেই মোটরসাইকেল চালা যাবে, ওই তারে পেঁচাই হয়তো একটা অ্যাক্সিডেন্টও করতে পারে।
হ্যালো,
তা আমি মোটরসাইকেলটা দাঁড় করে এক পাশে তারটা টান দিলাম, আবার রাস্তার উপর দিয়ে চলে গেলাম।
তাড়াতাড়ি নিয়ে আসেন, প্রোগ্রাম শেষ,
আমার সময় লাগলো দুই মিনিট, বাইন্ধে দিলাম একটা দোকানের ওই একটা লোহার সাথে।
প্রোগ্রাম শেষ, প্রোগ্রাম শেষ।
রাদিয়াল্লাহু তাআলার মতো কি হতে হবে? এরকম সিদ্দিক হতে হবে। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলার মতো এরকম গনি হতে হবে। কারণ সম্পদের মালিক দুনিয়ার জন্য আমি, আমার কাছে এটা মালিক না, আমার কাছে এটা কি করা হয়েছে? আমানত দেয়া হয়েছে।
দিবেনই, সাথে সাথে আরো অনুগ্রহ করে অনেক প্রতিদান দিবেন। ইন্নাহু গাফুরুন শাকুর। তার পাওনা না ওটা, কিন্তু তারপরে ও কি?
মেন উদ্দেশ্য তো আমাদের জান্নাতে যাওয়া, জান্নাত আর জাহান্নাম, যেখানে ভালো সেখানে মন্দ, জান্নাত যেখানে জাহান্নামও সেখানে আছে, জান্নাত জাহান্নাম পাশাপাশি। তা আমাদের নিয়ত যদি থাকে আমরা জান্নাতে যাব, জান্নাতে যাওয়ার অনেক কাজ রসুল বিদায় হজে রেখে গেছে কুরআন আর হাদিস। কুরআন আর হাদিস আমাদের ধরতে হবে। আমরা কুরআন হাদিসই পড়তে জানি না। জানা ফরজ, মানা ফরজ, মানানো ফরজ, এই তিন ফরজ মানলে আমরা জান্নাতে যেতে পারবো।
লতা আন্তরিকতা সৎ সরলতা, তুলেছি হাত প্রভু হে, তুলেছি হাত প্রভু হে, আমাদের নিয়তে দাও খুলুসিয়াত প্রভু হে।
যে কুরবানিটা ছিল তার নয়নের দুলাল, চোখের মণি, সবচেয়ে দুর্বল মূলত এই সংস্থা বা সংগঠনের মূল উদ্দেশ্য। সম্মানিত ভাই সব, আল্লাহ এবং আল্লাহ রসুল ব্যবসায়ীদের ব্যাপারে বা অর্থনৈতিক অবস্থা যারা নিয়ন্ত্রণ করেন, মূলত একটি দেশের অর্থনৈতিক সেক্টরটা নিয়ন্ত্রণের হা মানে ক্ষমতাটা কিন্তু ব্যবসায়ীদের হাতে।
এলাম। আর এই দুনিয়ার পরে এই দুনিয়া হলো পরীক্ষার জায়গা। পরীক্ষা দিতে হবে কোথায়? এই দুনিয়া ছাড়া আর কোন কোনো জায়গায় পরীক্ষা দিতে হবে না। আর যারা মিরাজ ভাই মাঝে মাঝে বলে যারা ভালো ছাত্র তারা পরীক্ষা থেকে কি ভয় পায় না খুশি হয়?
খুশি। আমার ছেলেরা দেখে গিয়ে ওই মিজান ভাই করে আমরা পিছনে বসালো, আমরা পিছনে বসালো কায়দা ছিলাম এক সময়, কিন্তু আমার ছেলে দেখলাম যাতে ও সামনে বসে। তো আল্লাহর রহমতে আপনাকে দোয়াই মোটামুটি সামনে বসালো। আমাদের সবার সামনে বসার দরকার, নাকি বলেন? আমি যে কথাটা বলতে চাচ্ছি যে এই ব্যবসায়ী ঈদের দিনে আমাদের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা প্রথমেই শুরু হলো আজকে। তো যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানানোর দরকার যে এই ব্যবসাটা হলো মূল মুমিনের সফলতা।
এখানে আমরা দাওয়াত দিয়েছি শুধুমাত্র আজকে ব্যবসায়ীদেরকে। তো আপনাদেরকে আমার কল্যাণের জন্য হবে সম্মানিত। সুতরাং আসুন আমরা আইবিডব্লিউএফ এই ব্যানারে সকল ব্যবসায়ীদেরকে একত্রিত করে সৎ ব্যবসায়ী এবং আমার ব্যবসাটা যেন মানবতার কল্যাণের জন্য হয় সেই চেষ্টাটা করি, এবং সেই চেষ্টা করার জন্যই হচ্ছে আমাদের এই ব্যানার। প্রিয়
এই মাহফিলকে তুমি কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন, দূর করে দাও, দান করো মাহবুব ইয়া রাব্বাল আলামিন, এবং তোমার সন্তুষ্ট মুমিন মুসলিম মুত্তাকি হিসেবে কবুল করে নাও।
আমিন।